হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা যমুনা ফিউচার পার্ক থেকে একটি লাকিজ কেনার উদ্দেশ্যে একটু দেখার জন্য সবগুলো দোকান ঘুরে দেখতেছি যে ভালো মানের একটি লাকিজ কেনার জন্য, একটি লাকিজ এদিক সেদিক গেলে একটা লাকিজ লাগে কাপড় চোপড় নেওয়ার জন্য। সেই কারণে আমরা সবাই মিলে যমুনা ফিউচার পার্কে চলে আসলাম। হাঁটতে হাঁটতে লিফটে দোতলায় তিনতলায় যাইয়া দেখতেছি যে এই যে পেয়ে গেলাম লাকিজের দোকান। এখান থেকে লাকিজ দামাদামি করতেছি, সবাই মিলে দেখতেছি যে কোন লাকিজটা নেওয়া যায়। যাই হোক, আমরা পছন্দ হওয়ার পর তারপরে লাকিজ দাম বলবো, এখনও ফাইনাল হয় নাই। উপরতলা যাচ্ছি, দেখি যে পছন্দ হয় কি না। লিফটের মধ্যে এখন লিফটে সবাই মিলে লিফটে উঠে গেলাম চতুর্থ তলার উদ্দেশ্যে। চতুর্থ তলায় ব্যাগ এবং লাকিজের দোকান আছে অনেক, ঢুকেই দেখা যায় লাকিজের দোকান। এই যে লাকিজগুলা, এই লাকিজগুলো অবশ্য খুব ভালো, চায়না লাকিজ। এটা মোটামুটি পছন্দ হয়েছে, কিন্তু প্রাইস অনেক বেশি যাচ্ছে, তার কারণে সবাই মিলেই দামাদামি করতেছি, দেখি কোন লাকিজটা নেওয়া যায় এবং আমাদের বাজেটের মধ্যে একটা ব্যাপার স্যাপার আছে যে কোনটা নেওয়া যায়। দেখতে দেখতে দুইটা লাকিজই পছন্দ হয়ে গেল। এখন সবাই একই কথা বলতেছে, দুইটার যে কোনো একটা। এখন আমার আবার এই লাকিজটা পছন্দ, সে কারণে এটা নিয়ে নিলাম। দেখা যাক, মানে বিভিন্ন কালারের লাকিজই আছে, কিন্তু আমাদের এই কালারটাই পছন্দ হলো, লাস্ট পর্যন্ত নিয়ে নিলাম। আমরা এখন লাকিজটা নিয়ে মানে চলে যাব। রাত হয়ে গেছে, মার্কেটও বন্ধ হওয়ার টাইম হয়ে গেছে। তো এই লাকিজ কে নিবে কে নিবে বলে মানে ইয়া করতেছি। যাই হোক, লাকিজ নিয়ে আমরা এখন নিচে নামবো এবং আরও কিছু কেনাকাটার জন্য দেখতেছি যে কোনটা আর কি কি নেওয়া যায়। যদি পছন্দের মতো হয় তাহলে আরেকটা কিছু নিব বা কাপড় চোপড় কিছু কিনবো। নিচতলা যাব এখন, লাকিজটা পেমেন্ট করতেছি। পেমেন্ট করা হলেই আমরা লাকিজ নিয়ে চলে যাব।
কিন্তু অনেক দামাদামির পর লাকিজ আমরা এখন কিনে ফেলছি। কিনে ফেললে আমরা এই যে লাকিজ নিয়ে আমরা লিফটে উঠে গেলাম। এখন আমরা গন্তব্য আমাদের বাসা চলে যাব। কিন্তু সবাই বলতেছে যে একটু যমুনায় অনেকদিন পর আসছি, একটু ঘোরাঘুরি করে দেখে যাই, কেনাকাটা করি আর না করি। লাকিজ তো একটা কিনা হয়েছে, সমস্যা নাই, চলেন সবাই মিলে একটু ঘুরি। তো আমি বললাম, চলো সবাই একটু ঘুরে দেখি অন্য কি কি আর নেওয়া যায়। পরে হঠাৎ করে মানে একটা ফোন আসলো যে না, চলে যেতে হবে, সময় খুবই কম। এখন আমরা যমুনার ভিতরে আছি, কিছুক্ষণ পর আমরা মনে হয় মানে চলে যাব, আর ঘোরাঘুরি হবে না, উপরে আর যাওয়া হবে না। এখন আমরা চলে যাওয়ার পথে। এখন পাশে সামনে আরেকটি দোকান পড়ে গেল, একটা কাপড়ের দোকান। ওই জায়গায় দেখতেছি কাপড় কিনা যায় কিনা। কাপড় যদি কিনা যায়, পছন্দ হলে কাপড়ও একটা কিনে নিব। তারপরে টপ টেন থেকে একটা প্যান্টের পিস এবং একটা শার্টের পিস কিনা হলো। আমরা এই যে শিমুলের হাতে যমুনা থেকে চলে যাব গন্তব্য বাসায় সবাই মিলে। এখন আমরা লিফটের মধ্যেই, লিফটে নামতে অনেক সময় লাগে, এদিক সেদিক দেখাশোনা দেখতে দেখতে, মানে এই যে লাকিজ নিয়ে হাঁটতেছি আর ভাবতেছি যে কি করা যায়। আমরা কিছু হালকা পাতলা খাবার দাবার খাইয়া চলে যাব, কিন্তু এই যে লাকিজ আমি নিয়ে টানতেছি এবং আমার সাথে ভাই ব্রাদার বলতেছে যে দেন, আমার কাছে দেন, এই যে নিয়ে নিল। আমাদের মার্কেট শেষ, আল্লাহ হাফেজ।